আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। কোন নামাজের পর কোন সূরার আমল করতে হয় জেনে নিন। কোরআন মুমিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। দিনে রাতে যখন সুযোগ পাবে তখনই কোরআন তেলাওয়াত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুই ব্যক্তি ছাড়া অন্য কারো সঙ্গে ঈর্ষা করা যায় না। তন্মধ্যে এক ব্যক্তি হল যাকে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন এবং সে তা দিনরাত তেলাওয়াত করে, আর তা শুনে তার প্রতিবেশীরা বলে, হায়, আমাদের যদি এমন জ্ঞান দেওয়া হতো যেমন অমুককে দেওয়া হয়েছে, তাহলে আমরাও তার মতো আমল করতাম। দ্বিতীয় ওই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন এবং সে সম্পদ সত্য ও ন্যায়ের পথে খরচ করে। এ অবস্থা দেখে অন্য এক ব্যক্তি বলে, হায়, আমাকে যদি অমুক ব্যক্তির মতো সম্পদ দেওয়া হতো তাহলে সে যেমন ব্যয় করছে আমিও তেমন ব্যয় করতাম। সহিহ বুখারী হাদিস নম্বর 5026। দিনরাতের যে কোনো সময় কোরআন পড়া গেলেও বিভিন্ন হাদিস থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পর বিশেষ কিছু সূরা পাঠ করার তাগিদ পাওয়া যায়। এই ভিডিওতে তা বর্ণনা করা হলো। নম্বর ১, ফজরের নামাজের পর। ফজরের পর নির্দিষ্ট কোনো সূরা পাঠের কথা স্পষ্টভাবে কোনো হাদিসে নেই। তবে ফজরের নামাজ জামাতে পড়ে সূর্যোদয় পর্যন্ত বসে জিকির আজগার করার কথা সহিহ হাদিসে এসেছে। আর কোরআন তেলাওয়াত সর্বোত্তম জিকির, তাই এ সময় কোরআন পাঠ করবে। তাবিয়াতা রহমতুল্লাহ আলাইহি থেকে মুরসালান এ বিষয়ে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন পাঠ করবে তার ওই দিনের প্রয়োজন পূরণ হবে। উল্লেখ্য যে হাদিস বিশারদরা এই হাদিসের বর্ণনা সূত্রকে দুর্বল বলেছেন, যদিও আমলের ক্ষেত্রে এমন হাদিসের উপর আমল করতে অসুবিধা নেই। নম্বর ২, জোহরের নামাজের পর। জোহরের পরও নির্দিষ্ট কোনো সূরা পাঠের কথা হাদিসে নেই। তবে আগের বহু muslim মনীষী জোহরের পর সূরা ফাতাহ পাঠ করতেন। সূরা ফাতহের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আজ রাতে আমার উপর এমন একটি সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সূর্যালোকিত সব স্থান থেকে উত্তম। এরপর তিনি সূরা ফাতহের প্রথম আয়াত পাঠ করেন। সহিহ বুখারী হাদিস নম্বর 4177। নম্বর ৩, আসরের নামাজের পর। আসরের পরও নির্দিষ্ট কোনো সূরা পাঠের কথা হাদিসে নেই। তবে সূরা নাবার ফজিলত সম্পর্কে একটি দুর্বল হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা নাবা আসরের পর পাঠ করবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ঠান্ডা পানীয় দ্বারা তৃপ্ত করবেন। নম্বর ৪, মাগরিবের নামাজের পর। মাগরিবের পর বা রাতে সূরা ওয়াকিয়া পাঠ সম্পর্কে বিভিন্ন তাফসিরের কিতাবে অন্তিম শয্যায় আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথোপকথন এসেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপবাস থাকবে না।
নম্বর ৫, এশার নামাজের পর। এশার পর সূরা মুলুক পাঠ সম্পর্কে হাদিস শরীফে এসেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদা ও সূরা মুলুক তেলাওয়াত করা ছাড়া ঘুমাতেন না। তিরমিজি হাদিস নম্বর ২৮৯২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে এমন একটি সূরা আছে যার মধ্যে ৩০ আয়াত আছে। আয়াতগুলো পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে, আর সেটা হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তিরমিজি হাদিস নম্বর ২৮৯১। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পর কোরআন তেলাওয়াত করে অশেষ নেকি হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।